একটা প্রশ্ন আসছে, দীক্ষা মন্ত্র দেওয়ার অধিকার কার, বৈষ্ণব নাকি গোসাই? গোসাই বলতে বুঝলাম না, বৈষ্ণব কিংবা ব্রাহ্মণ, এই তো নাকি? এইটাই তো কথা। আস্তে ভালো করে জেনে যান, দীক্ষার অধিকার কার? যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। কে দীক্ষা দেবে? কৃষ্ণ তত্ত্ববেত্তা যেই সেই গুরু হয়। চৈতন্য চরিতামৃত এটা সিদ্ধান্তবাদ করেছে। এখানে কোনো ব্রাহ্মণও নয়, আর এই খালি শুধু মালা তিলকধারী বৈষ্ণবী নয়। মালা তিলক পরিধান করেছে অনেক লোক আছে সুদের ব্যবসা করে, মালা তিলকও নিয়েছে আবার সুদের ব্যবসাও করে, গ্রামে আবার বৈষ্ণব বলে আখ্যায়িত, আবার ওনরা মাছের ভোগ দেয়, এটা কালাচান্দির গণ কয়। আপনাদের দেশে আছে কিনা আমি জানি না, আছে? আচ্ছা, এটা আবার রাত বারোটার পরে ভোগ লাগায়। আসতে কুমিল্লায় আছে, অনেক জায়গা দেখেছি, এ সিলেটেও কিছু আছে, একেবারে নাই তা না। এই যে যারা বরিশালে তো জন্মই ওইনতে, এই সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরেছি, এদের বৈষ্ণব বলবো না যে এরা বৈষ্ণব নয়, না বৈষ্ণব, কিন্তু এদের দ্বারা দীক্ষার অধিকার শাস্ত্রীয় বর্ণনা নেই। আহার বিহার শুদ্ধ না হলে সে দীক্ষা দিতে পারে না। যদি মুচির ছেলে হয়, যদি মেতরের ছেলে হয়, সে যদি শুদ্ধ আত্মা হয়, সে যদি শুদ্ধ আহার করে, ভগবানকে দিয়ে প্রসাদ পায়, তার এত তত্ত্বমত্ত এত শাস্ত্র জানতে হবে না, শুধু তার একটা তত্ত্ব জানলেই হয়, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণের কারণম। এই তত্ত্বটা যার অবগত আছে, সে যে জাতির ছেলে হোক সে দীক্ষা দিতে পারে। আমি আস্তে আস্তে একটু ধরিয়ে ধরিয়ে একটু দেখি দি কোন জায়গায় যেন আছে। শুনবেন ভালো করে।
কথা বলা যাবে না, ধীরে ধীরে শুনতে হবে। প্রশ্ন যখন করছেন উত্তর দেব কি দেব না? হ্যাঁ, উত্তর দেব। আপনারা, আমি তো আর প্রশ্ন করিনি, আপনারা করেছেন। তো এই প্রশ্নের যদি উত্তর না দেই তাতেও দোষ, দিলেও কিন্তু দোষ। যারা এতদিন জেনেছেন ব্রাহ্মণ ছাড়া দীক্ষা নেওয়া যায় না, আপনাদের একটা ভুল সিদ্ধান্ত আছে। ব্রাহ্মণকে ব্রাহ্মণই দীক্ষা দেবে কে? যাজনিক ব্রাহ্মণ কখনো দীক্ষা দিতে পারিবে না। চৈতন্য ভাগবত স্পষ্টভাবে করেছে বর্ণনা, যারা পূজা শ্রাদ্ধ ইত্যাদি করে বেড়ায় ওদের অন্ন, ওদের হাতের উচ্ছিষ্ট খাইলে, অন্ন খাইলে কৃষ্ণ ভক্তি নাশ। যদি আমি না দেখাতে পারি চৈতন্য ভাগবতে আমার চোখ তুলে দেওয়া হবে, লিখিতভাবে দেব। যদি কোনো ব্রাহ্মণ কোনো বৈষ্ণব এখানে থাকেন দাঁড়িয়ে যান, আমি যদি না দেখাতে পারি তাহলে আমার চোখ তুলে দেবো লিখিতভাবে। যাজনিক ব্রাহ্মণের হাতের উচ্ছিষ্ট খাইলে কৃষ্ণ ভক্তি নাশ, সে কখনো দীক্ষার অধিকারী নয়। যদি কোনো ব্রাহ্মণ সে একমাত্র কৃষ্ণ সেবাকারী, একমাত্র ভগবান নারায়ণের সেবাকারী, সে শ্রাদ্ধ ক্রিয়াকার্য যাজনিক কাজ করে না, সে যদি শুদ্ধ আহারী হয় তাহলে সে দীক্ষার অধিকারী আছে। তা না হলে সে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলে তার বাবা গুরুগিরি করছে, তার ছেলে করবে, এগুলো শাস্ত্রীয় বিধান নয়। কথাটা বুঝতে পেরেছেন? যদি বাবার ছেলেই দীক্ষা দেবে তাহলে গুরু পরম্পরার মধ্যে এই কলির যুগের আগে সর্বপ্রথম দীক্ষাকে কাকে দেয়? সাক্ষাৎ ভগবান নারায়ণ মানে বিষ্ণু, তিনি দিলেন ব্রহ্মাকে। ব্রহ্মা কি তার ঔরসজাতক সন্তান? ব্রহ্মা দিলেন নারদকে, নারদ কি তার ঔরসজাতক সন্তান? নারদ দিলেন ব্যাসদেবকে, ব্যাসদেব কি তার নারদের ঔরসজাতক সন্তান? তাহলে গুরু পরম্পরা যেভাবে আসছে পূর্বের পরম্পরার সাথে এখনকার এই ছেলে পরম্পরার সাথে মিল নাই। এখন গুরু পরম্পরা নাই, এখন হচ্ছে ছেলে পরম্পরা। কষ্ট পাচ্ছেন? আচ্ছা, এইখানে কি বলছে, মন্ত্র কার কাছ থেকে নিবেন শুনেন। অবৈষ্ণবদের উপ উপ অবৈষ্ণব দিষ্টেন মন্ত্রেণ নিরায়ং ব্রজেত পুনশ্চ বিধিনা সাম্যক গ্রহায়েদ বৈষ্ণবাদ গুরু। হরিভক্তি বিলাস, ভাগবত বিবর্ত বিলাস, তিনখানা গ্রন্থে অবৈষ্ণবকৃতক উপবিষ্ট মন্ত্রের দ্বারা নরকে যাইতে হয়, সুতরাং পুনরায় সাম্যকভাবে বিধিমতো বৈষ্ণব গুরুর নিকট হইতে মন্ত্র গ্রহণ করিবে।
যদি এখানে কেউ থাকে এখন এসে দেখে যান, আমি চলে যাওয়ার পরে সমাজে কোনো বিশৃঙ্খলা বাজাতে পারবেন না। এই গ্রন্থখানা আমি লিখি নাই, মহাজন লিখেছে, আমরা এনেছি, আমরা দেখেছি, আমরা বলছি। নাকি এখানে কি আমার কোনো দোষ? মহাজন বলছে। তত্ত্বরসামৃত জ্ঞান মঞ্জুরি চৌষট্টি পৃষ্ঠা, গুরুত্যাগ শাস্ত্রবিধি। অবৈষ্ণব হইতে মন্ত্র করিলে গ্রহণ, নরকে যাইতে হয় শাস্ত্রীর বচন। অবৈষ্ণব হইতে পূর্বে মন্ত্রলয় যদি, বৈষ্ণব গুরুর কাছে মন্ত্রলতে বিধি। উচ্চবংশ সমাপন্ন সর্বযোগ্যবান, বেদের সহস্র শাখা করে অধ্যয়ন, তথাপি তিনি যদি অবৈষ্ণব হন, গুরু হবার যোগ্য তিনি তো নন। কথাটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? হ্যাঁ, বোঝা যাচ্ছে। এই গুরু পরম্পরায় আজকাল আমাদের মন্ত্র নেওয়া হচ্ছে। গুরুদেবেরও যে বয়স, শিষ্যেরও সেই বয়স। গুরু শিষ্যের স্ত্রীরও বাচ্চা কাচ্চা হবে, গুরুদেবের স্ত্রীরও বাচ্চা কাচ্চা হবে। তাই যে গুরু নিজের জগৎটাকে ওই ওই জগৎটাকে ত্যাগ করতে পারেনি, সে একজন শিষ্যকে মুক্তির পথ কি করে দেখাবে? কি করে দেখাবে? এজন্য গুরুগিরি বর্তমান কলির যুগে ব্যবসা চলছে। এই ব্যবসা থেকে বেরিয়ে না আসলে আপনি সঠিক গুরুর সন্ধান পাবেন না। গুরুগিরি ভালো মোটা অঙ্কের ব্যবসা। শিষ্য করলে বিনা চালানে প্রণাম করলেই দুই চার পাঁচ হাজার পাওয়া যায়। এই ব্যবসা কি ছাড়া যায়? এই ব্যবসাকে ধরে রাখার জন্য পূর্বপুরুষ থেকে যারা সমাজটাকে চুষে খেয়েছে, তারা আজও সমাজটাকে চুষে খেতে চায়। এই ব্রাহ্মণ্যবাদ ছড়িয়ে দিয়ে সাধারণ জনগণকে বিপাকে ফেলে এরা নিজের কর্ম এবং সাধনা করতে চায় না, অথচ তারা গুরু সেজে বসে আছে। এই গুরুকে পরিত্যাগ করে যারা সাধনার দ্বারা গুরু হতে চায়, সে মুচির ছেলে হোক, তার কাছে তাকে গুরু করা যাবে। কিন্তু যারা ওই বাবা গুরু ছেলে গুরু হয়েছে, ওই গুরুকে ত্যাগ করতে হবে। কষ্ট হচ্ছে নাকি? এইবার আস্তে আস্তে বলেন, কে ভয় লাগে নাকি? আর না হলে আমার যুক্তি খণ্ডন করেন। একজন ইঞ্জিনিয়ার হতে হলে I engineering পাশ করলেও তার আবার প্রকৃত একজন ইঞ্জিনিয়ারের সাথে তার ইন্টার্নি করতে হয়। একজন ডাক্তার হতে হলে ডাক্তারি এমবিবিএস পাশ করার পরেও তার আবার পুনর্বার একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে ইন্টার্নি করতে হয়। করতে হয় কি না? করতে হয় কি না? তারপরে সে ডাক্তার হবে। কিন্তু আমরা এখন বর্তমান সমাজে কি করছি?
আমার বাবা গোসাই ছিল, আমিও গোসাই হয়ে গেছি, কিন্তু আমি ইন্টার্নি করলাম কবে? একজন গুরু হতে হলে আর একজন গুরুর সেবা না করে কখনো গুরু হওয়া যায় না। আমার বাবা গুরুগিরি করতো, আমি চাকরি করি। আমার বাবা করতো গুরুগিরি, এখনো আমি চাকরি করি, সাপোজ মনে করেন। তাহলে আমি কি করে গুরু হব? কারণ আমি নিজেই তো একজন গুরুর সেবা করিনি, তাহলে একজন গুরুর সেবা না করে আমি কি করে গুরু হতে পারি? কি কষ্ট পাচ্ছেন? কথাটা একটু ভালো করে যারা শিক্ষিত সমাজ আছেন আপনারা একটু জেনে নিন। এজন্য গুরু হতে হলে আগে গুরু সেবা করতে হবে। তাহলে কি গুরু পরম্পরা কাকে বলছে? আমি যাকে নাম দিয়েছি, আমার ছেলে নাম দিলে ছেলে পরম্পরা হবে, গুরু পরম্পরা হবে না। আমার শিষ্য যদি নাম দেয়, আমার শিষ্যের কাছ থেকে যদি কেউ মন্ত্র নেয়, তার হয় গুরু পরম্পরা। অর্থাৎ আমার ছেলে তো আমার কাছ থেকে মন্ত্র নেয়নি, আমার ছেলের আলাদা একজন গুরু আছে, ওটা তো গুরু পরম্পরার মধ্যে পড়ছে না। আপনার গুরু ত্যাগ হয় কি করে? গুরু ত্যাগ তো এমনি হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি গুরু ত্যাগ হবেন না তখন আপনার গুরুদেবের গুরুদেবকে যদি পরম্পরার মধ্যে ওই গুরুদেবের, আজকাল অনেক জায়গায় পরম্পরায় দেখেছি বাবার নাম ঢুকিয়ে দিয়েছে, বাবা গুরুগিরি করতো ওই নাম ঢুকিয়ে দিয়েছে। আমি জিজ্ঞাসা করছি আপনার গুরুদেবকে বলছে অমুক, বলছি তো আপনার পরম্পরার মধ্যে আপনার গুরুদেবের নাম নেই কেন? এখন আর কথা বলে না। তো এখন এই ছেলে পরম্পরা দিয়ে মানুষ ঠকানো বুদ্ধি ছেড়ে দিন। এখন একটাই, কার কাছ থেকে দীক্ষা নিতে হবে? ব্রাহ্মণ হোক, মেতর হোক, মুচি হোক, ওই কৈবর্ত দাস হোক, জেলে হোক, ওই নমসূত হোক, সাহার ছেলে হোক, ওই যে কোনো জাতির ছেলে হোক, যদি সে কোনো গুরুর সেবা করিতে করিতে সে যদি সেই বৈষ্ণবীয় ভাবধারা গ্রহণ করে, তার মধ্যে যদি সৎ আদর্শ এবং আহার বিহার শুদ্ধ থাকে, তাকে গুরু করে গুরু করা যাবে, তার কাছ থেকে দীক্ষা নেওয়া যাবে। কিন্তু একজন ভালো গোসাইয়ের ছেলে, তারপরেও সে যদি চাকরি করে, অথচ সে গুরুগিরি করে নাই, চাকরি করছে, সারা জীবন লেখাপড়া করছে, সে বৈষ্ণবীয় লাইনে নাই, এখন শুধু বাবা আর ওই ঐতিহ্য ধরে রাখার জন্য, আর ওই বুড়োকালে খাবে কি, ওই পরের বাড়ি খাওয়ার জন্য যদি এখন মন্ত্র দিয়ে বেড়ায়, ওইটাকে ত্যাগ করা হোক, ওর কাছ থেকে মন্ত্র নেওয়া যাবে না। একেবারে পরিষ্কার বাংলা, আমার বাংলাগুলো বোঝেন তো নাকি?